আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে কিছু চমৎকার কাতান শাড়ির কালেকশন নিয়ে এসেছি, একবার হোলসেল একটা প্রাইজে। প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় শাড়ির কালেকশন থাকবে আজকে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, চমৎকার একটা শাড়ি কালেকশন থাকবে। দেখেন আঁচলটা কত সুন্দর, চমকির কাজ করা থাকবে, অল ওভার সুন্দর একটা কালেকশন থাকবে। এটা এটা হচ্ছে জমিনের সাইডটা থাকবে, পুরোটার ভিতর কিন্তু মিনা করা থাকবে, থাকবে পারযুক্ত একটা সুন্দর পারযুক্ত থাকবে। আর এটা একবারে হোলসেল প্রাইজে কিন্তু দিয়ে দিব প্রত্যেকটা শাড়ির কালেকশন। বেস্ট কোয়ালিটিফুল একটা শাড়ি থাকবে, অরিজিনাল কাতান ম্যাটেরিয়ালসে থাকবে। আর এটার ভিতরে কালার থাকবে প্রায় ছয় সাতটা কালার থাকবে এই একটা শাড়ির ভিতরে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি থাকবে। এই যে চমৎকার একটা কালেকশন থাকবে, এটা একটা কালার থাকবে রেড কালার থাকবে, একটা পার্পেল কালার, ব্লু কালার, এই একটা থাকবে জলপাই কালার, একটা থাকবে যে গ্রিন কালার, ডার্ক গ্রিন। দেখেন অনেকগুলো কালার থাকবে, যার যে কালারগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একবারে হোলসেল প্রাইস। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারগুলোতে। ঢাকা, ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। চমৎকার একটা কাতান শাড়ির কালেকশন দিয়ে দিচ্ছি আজকে দোয়া শাড়ির শোরুম থেকে, একবারে হোলসেল প্রাইজে মাত্র পাঁচশো টাকায়। এই যে দেখেন এটা থাকবে চমৎকার, কত সুন্দর জরির কাজের ভিতরে। আঁচলটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা গর্জিয়াস প্যাটার্নের শাড়ি থাকবে এগুলো। গিফটের জন্য অথবা কিন্তু স্কুল কলেজের একটা ফাংশনের জন্য চমৎকার কালেকশন এগুলো। মাত্র দাম থাকবে পাঁচশো টাকা, একবারে হোলসেল প্রাইস। কালার থাকবে অনেকগুলো, ব্লু কালার থাকবে একটা, একটা থাকবে এই যে এই কালার বেবি পিঙ্ক কালার, একটা থাকবে এই যে মাস্টার্ড কালার, চারটা কালার থাকবে। মাত্র দাম পাঁচশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বেস্ট কোয়ালিটি ফুল শাড়ি থাকবে আজকে আমাদের কাছে, নতুন ডিজাইনের শাড়ি থাকবে। হ্যাঁ, ঈদের জন্য অথবা কিন্তু গিফটের জন্য আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য শাড়িগুলো নিতে পারেন। মাত্র দাম পাঁচশো টাকা। দেখেন এটা থাকবে রেড কালারের ভিতরে গোল্ডেন কালারের হচ্ছে আঁচলের সাইডটা থাকবে। দেখেন পুরোটা গর্জিয়াস প্যাটার্ন, ব্রাইডাল স্টাইলে থাকবে অল ওভার শাড়িগুলো, এত সুন্দর করে করা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর, বিয়ের কাতান শাড়ি কেউ হার মানাবে, এত চমৎকার ভাবে কাজ করা থাকবে। কালার থাকবে ব্লু কালার থাকবে, এটা থাকবে একটা চকলেট কালার সুন্দর, এবং এটা থাকবে রেড কালার। মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? পাঁচশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। একটা চমৎকার ড্রেসের কালেকশন দিয়ে দিব। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, এই যে চমৎকার শাড়ি থাকবে সি গ্রিন কালার। দেখেন অল ওভার কত সুন্দর, আঁচলের সাইডটা দেখেন অনেক সুন্দর। মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এই যেটা জমিনের সাইডটা দেখেন অল ওভার মিনা করা, সুন্দর লতা কাজের ভিতরে থাকবে। পাড়গুলো দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ির কালেকশন থাকবে, মাত্র পাঁচশো টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা থাকবে পার্পেল কালার, এটা রেড কালার, একটা সি গ্রিন কালার, তিনটা কালার থাকবে অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর কালার। মাত্র দাম পাঁচশো টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো একটা চমৎকার কালেকশন, লতা কাজের ভিতর থাকবে। এটাও গ্রিন কালারটা খুলে দেখিয়ে দিব, সুন্দর কালার থাকবে এগুলো। মাত্র দাম পাঁচশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন। দেখেন কত সুন্দর আঁচলটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, পুরোটা কিন্তু একটা চমৎকার স্টাইলে করা থাকবে। এই যে মাত্র দাম থাকবে পাঁচশো টাকা করে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা চমৎকার শাড়ির কালেকশন দিয়ে দিব আজকে দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, এগুলো কাতান শাড়ির কালেকশন থাকবে। হ্যাঁ, ভালো মানের কাপড় থাকবে, প্রত্যেকটা শাড়ি তেরো হাত প্লাস কাপড় দেওয়া থাকবে। যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। হুম, এটা থাকবে একটা পার্পেল কালার, চমৎকার। আঁচলটা দেখেন, আঁচলটা দেখলেই বুঝে যাবে যে শাড়িটা কতটা গর্জিয়াস একটা শাড়ি থাকবে। পার্টি ওয়ার একটা শাড়ির কালেকশন দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। এই যে চমৎকার শাড়ির কালেকশন থাকবে এগুলো, মাত্র দাম পাঁচশো টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে শাড়িটার ভিতরে, মাত্র পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা হচ্ছে শপে এসে নিতে চাচ্ছেন, ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে শপের ঠিকানাটি দেখিয়ে দিব। এটা গোলাপি কালার থাকবে, খুব সুন্দর মিনা করা স্টাইলের ভিতর থাকবে। আঁচলটা দেখেন গোল্ডেন জরি সুতায় কাজ করা থাকবে, অল ওভার মিনা করা একটা ডিজাইন। পারগুলো দেখেন কতটা প্রিমিয়াম এবং গর্জিয়াস প্যাটার্নে করা থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। দ্রুত অর্ডার করবেন। এটা জমিনের সাইডটা থাকবে। হ্যাঁ, পুরো অল ওভার শাড়িটি কাজ করা থাকবে। হ্যাঁ, কুচি থেকে শুরু করে আঁচল পর্যন্ত অল ওভার কাজ করা। দুইটা তিনটা কালার থাকবে, আরেকটা কালার থাকবে অ্যাভেলেবেল। হ্যাঁ, পার্পেল কালার থাকবে এটা। হ্যাঁ, তিনটা কালার থাকবে। তারপর যেটা দেখাবো ব্ল্যাক কালার, অনেক সুন্দর থাকবে। এটা অল ওভার মিনা করা, গোল্ডেন জরি সুতায় কাজ করা থাকবে। একটা সুন্দর ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার কাজ থাকবে। দেখেন কতটা রাজকীয় একটা কোয়ালিটি ফুল শাড়ি থাকবে, অনেক সুন্দর। মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। এটার ভিতরেও কিন্তু মিনা করা থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওটি দেখার সাথে সাথে। দেখেন প্রত্যেকটা শাড়ি তেরো হাত প্লাস কাপড় থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, অনলাইনে নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।